ইনডোর প্ল্যান্ট রাখবেন না আউটডোর প্ল্যান্ট রাখবেন, এই নিয়ে অনেকের কনফিউশন থাকে হাজারো রকমের। আর ইনডোর প্ল্যান্ট বলতে যেসব প্ল্যান্টগুলো বোঝায় সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, আরও অনেক রাবার প্ল্যান্ট, মানে বলে শেষ করা যাবে না। ইনডোর প্ল্যান্টও প্রচুর আছে, আউটডোর প্ল্যান্টও প্রচুর আছে। তবে যাদের জায়গা কম বা ফ্ল্যাট বাড়িতে থাকে, যাদের উঠোন নেই, তারা আউটডোর প্ল্যান্ট কিন্তু খুব একটা করতে না পারলেও ইনডোর প্ল্যান্ট কিন্তু অনায়াসেই করা যায়। কারণ যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো এখানে আমি বলবো আজকে, সেটার মধ্যেই স্পাইডার প্ল্যান্টটাও কিন্তু অন্যতম। আর এই স্পাইডার প্ল্যান্ট কিন্তু কম রোদেও কিন্তু হয়ে যায়। বাড়ির এমন এক কর্নারে রাখতে হবে যেখানে হালকা আলো বাতাসটা আসে বা কাঁচের ভেতর দিক দিয়ে আলো এলেও হবে। তো আমি যেখানে এই স্পাইডার প্ল্যান্টটা দেখো রেখেছি, এটা হচ্ছে একটা ব্যালকনি। তো এর মধ্যে হালকা সারাদিনের আলো বাতাস চলে আসে। তো ইনডোর প্ল্যান্ট মানে এই নয় যে একদম অন্ধকার ঘরের মধ্যে রেখে দিয়ে তাকে মানে সেই অবস্থাতে রেখে দিতে হবে, তাকে রোদে বার করা যাবে না, এমনটা কিন্তু নয়। ইনডোর প্ল্যান্টও কিন্তু তার বৃদ্ধির জন্য, তার পাতার কালার ভ্যারিয়েশনের জন্য কিন্তু তা আপনাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে আলো বাতাসটা আসে। তবে সেটা ঘরের যে কোনো কর্নার হতে পারে, জানলার সাইড হতে পারে, হ্যাঁ। তো আর মাঝে মাঝে সপ্তাহে দুদিন একটু হালকা রোদের বার করলেও কোনো অসুবিধা হয় না, তাতে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা খুব ভালোভাবে চলে। আর আমার হাতে যে প্ল্যান্টটা এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডবল টগরের গাছ। তো এইটা কিন্তু ইনডোর প্ল্যান্ট নয়, এটা আউটডোর প্ল্যান্ট। তো আউটডোর প্ল্যান্টও আমি যেরকম আমার কালেকশানে রাখি, ইনডোর প্ল্যান্টও রাখি। তবে ইনডোর প্ল্যান্টের পরিচর্যা আউটডোর প্ল্যান্টের মতো অতটা নয়, কারণ ইনডোর প্ল্যান্ট যেগুলো আমরা সচরাচর ঘরে করে থাকি তার কিন্তু সার দেওয়ার খুব একটা প্রয়োজন পড়ে না। এটা নর্মালি দেখভাল করলেই হয়। অল্প সপ্তাহে কয়েকদিন বেছে বেছে যখন টবের মাটি শুকিয়ে গেছে তখন জল দেওয়ার প্রয়োজন পড়ে। রেগুলার জল দিতে হয় না, রেগুলার খাবার দিতে হয় না, রেগুলার তেমন কিছু মানে পরিচর্যা করতে হয় না বললেই চলে। তবে যারা ইনডোর প্ল্যান্টটা ওয়াটারে গ্রো করছে করছেন আপনারা, তো তাদের ক্ষেত্রে বলবো ইনডোরে ওয়াটার ওয়াটারগুলো কিন্তু সপ্তাহে একদিন চেঞ্জ বা চার দিন অন্তর চেঞ্জ করলে আরও ভালো হয়। কারণ যেহেতু প্লেন ওয়াটারের মধ্যেও যে খনিজ দ্রব্য থাকে, আরও অনেক যেগুলো জলের আমরা গুণাগুণ জানি, সেইগুলোতে গাছটা যখন বেড়ে ওঠে তো তিন চার দিন পর কিন্তু সেই জলটার মধ্যে মানে যা যা নিউট্রিশন আছে সেগুলো গাছটা তো নিয়েই নেয়, তারপরে নেওয়ার মতো আর কিছু থাকে না। তো তখন জলটা যদি পাল্টে দেওয়া হয় তখন আবার ফ্রেশ জলে আবারও গাছটা কিন্তু সুন্দরভাবে সব কিছু পেতে পারে। কারণ যেহেতু মাটি দিয়ে আমরা গাছটা বুনছি না, তো মাটিতে অনেক রকমের খাদ্য উপাদান থাকে, তারপর আমরা সবজি ভেজা জল দিই, কলার খোসা ভেজানো জল, এইসব তো দিয়েই থাকি।